সকাল বন্ধুরা, তো ভোর ভোর উঠে চলে এসেছি সমুদ্রের ধারে, কারণ আজকে তো হোটেল ছেড়ে চলে যেতে হবে, আমাদের বাড়ি দীঘা ছেড়ে আর কি। তো তাই একটু ঘুরু ঘুরু করতে চলে এলাম ভোর ভোর, আজ দিনটাই লাস্ট। তো যাই হোক, চলো তোমাদের আজকে সারাদিনের ব্লগে স্বাগত জানাই, ভিডিওটা দেখতে থাকো। এখনই দেখো ভোরবেলায় অনেক লোক চলে এসছে।
এত ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা।
সূর্যি মামা কিন্তু তার কাজ শুরু করে দিয়েছে, সকাল সকালই উঠে পড়েছে। আমাদের আর কখনোই ওঠাটা দেখা হলো না, দাদা বলছিল তাই ওটা পুরীতে গেলে দেখা যায়, মোটামুটি দীঘাতে খুব একটা হয় না। অ্যাকচুয়ালি মেঘেতেও দেখছি ঢাকা অন্ধকার, তারপরে দেখছি কখন একদম উপরে উঠে গেছে। দুদিনে আমরা ট্রাই করলাম, হলো না।
মাছ ধরা ফোন এসছে, সেই জাল কত দূর অব্দি বিছিয়েছে দেখ,
কেন রসে কোনো কোনো ভেজাল দিই না। আমরা এখানে চার বছর দশ বছর
অরিজিনাল একদম খাঁটি।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
না, ও বাচ্চা খায় না। বন্ধুরা আজকে সত্যি এই সমুদ্র ছেড়ে চলে যেতে হবে বাড়িতে, মনটা একটু কষ্ট হচ্ছে, কেমন কেমন লাগছে। আবার কবে আসবো এই দীঘায়, কবে আসবি সোনু? তো দেখো সায়ন কি করছে, খেলছে, যেটা হয় বাচ্চারা এলে যেটা করে সমুদ্রের ধারে। সত্যি এই এই জিনিসটা আবার উপভোগ করা কবে হবে কি জানি। কি গো কেমন লাগলো দীঘা এসে বলো? হ্যাঁ,
খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। আশেপাশে দেখো মাছ ধরছে সব।
মাছ ধরা দেখতে পাইনি আমরা, ওদিকে মাছ ধরা হয়ে গেছে। সত্যি খুব ভালো লাগছে। চলো আর কিছুক্ষণ পরে আমাদের বাড়িতে গিয়ে স্নান ফান, মানে রুমে গিয়ে স্নান ফান করে লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়তে হবে, রুম ছেড়ে দিতে হবে সাড়ে নটায়। তো চলো বেরিয়ে যাবো, আর কিছুক্ষণ থাকি। আসছে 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 আসছে, পুচকি পুচকি মাছ করে।
তো বন্ধুরা আমরা এই যে হোটেল চেক আউট করে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পারছো। তো তাই ওনারা জিজ্ঞেস করছিলেন যে ভালোভাবে যাবেন, সাবধানে যাবেন।
তো এই সিকিউরিটিকে একটু টিপস কিছু দেওয়া হলো, তো যেটা আর কি চাইলেন উনি, আমরাও দিলাম। তো যাই হোক, এবার বেরিয়ে আমরা কি করব, সময় তো অনেক আছে, কারণ বাস আছে দুপুরবেলা। তো আমরা এখানে সারাদিন কি করব, সাড়ে নটায় চেক আউট করে হোটেল তো ছেড়ে দিয়েছি, যার জন্য আমরা টোটো করে চলে এলাম এখানে বিজ্ঞান কেন্দ্র। তিনজনের টিকিট করে ভেতরে ঢুকলাম। দেখো খুব সুন্দর কিন্তু জায়গাটা, আর ভিতরে গেলে বোঝা যাবে যে কি জিনিস আছে। আমরা তো প্রথমবার এলাম, তো ভিতরে ঢুকে মানে আমরা তো গিয়েছি সত্যি কথা বলতে ফার্স্ট টাইম গিয়ে দেখলাম ভীষণ ভালো লাগলো। অনেক জিনিস আছে ওখানে এনজয় করার মতো, স্পেশালি বাচ্চাদেরই ওটা। তো বাচ্চাদের আর কি একটু স্কুল থেকে নিয়ে যায় যে যেগুলো আর কি ঘুরতে টুরতে, সেই জন্য আর কি বিশেষ করে ভালো একটা জায়গা। সায়নের সেখানে খুব মজা করছিল, তোমরা ভিডিওতে দেখতেই পারবে। সব রকম মানে ট্রাই করছিল কোনটা কি, ওখানে লেখা আছে কিছু কিছু পড়ে মানে জ্ঞান অর্জন করে করতে হবে। তো মোটামুটি অনেকেই দেখলাম ট্রাই করছে সব রকম আর কি, সায়নও করছিল, আমরাও ছাড়লাম না, আমরাও করলাম। আমরা ওই মুহূর্তে বাচ্চা হয়ে গিয়েছিলাম। তো এই যে এটা টাচ করলেই কিন্তু একটা করে টুইং করে আওয়াজ হচ্ছে। তো এই যে আমরাও একটু করে খেলে নিলাম, মজা হলো বেশ। চলো আবার অন্যান্য জায়গায় অন্যান্য খেলা আছে সেগুলোও খেলবো। সায়ন তো পুরো এখানে খুললাম খোলা খেলে যাচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, লক্ষ্য রাখতে হচ্ছে। আরও সব অন্যান্য বাচ্চারা রয়েছে, সবাই আছে, বেশ দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগছে। টিকিট কেটে নিয়ে বেশ দু তিন ঘন্টা সময় নিয়ে যাও, অনেক জিনিস আছে, অনেক জিনিস। তো বন্ধুরা দেখো এই যে মিকি মাউস আয়না হয়ে যাচ্ছে, যেই সামনে যাচ্ছি আয়না হয়ে যাচ্ছে, সরে এলেই আবার মিকি মাউস কার্টুনে পরিণত হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে, তাই একটু ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। আমি বেশ মজাই করছিলাম ভিডিও করতে করতে। তো তারপরে দেখো সায়ন এখানে খেলা স্টার্ট করে দিয়েছে, খেলছে দেখো একবার শুধু। আমি নিজে অবাক হয়ে আছি ওর খেলা দেখে। তো দেখো সেখানে খেলছে বল দিয়ে, আর এখানে কিছু নেই। কি দারুণ না সিস্টেম, সত্যি বিজ্ঞান কেন্দ্র তো বিজ্ঞান কেন্দ্রই। দেখো হাততালি দিলে কিন্তু গাছটা পুরো আলো জ্বলে যাচ্ছে, আবার হাততালি দেওয়া বন্ধ করলে আলো নিভে যাচ্ছে।
কি করছিস? ওমা, কিরকম রে ঘরটা! হায় হায়, এই বুলবুলাইয়া কোথায় গেলি?
এখানে কোন দিকে কাঁচ আছে আমি ঠিক নেই। এপারেও আছে, এপার তো এপারে একটা। আমি চলাই। ও বাবা, সে ভূত আছে ভিতরে।
হ্যাঁ, কই ভূত?
এই তো
বন্ধুরা, এই সেই বুলবুলাইয়া ঘর, তো দেখো দারুণ লাগছে। আর ওখানে ভূতগুলোকে দেখো, কঙ্কালগুলোকে আবার মিলিয়েও যাচ্ছে। মানে কোথায় কোন দিক দিয়ে বেরোবো বুঝতে পারছি না, যেখানে সেখানে ধাক্কা খাওয়ার মতন অবস্থা। এরকম কাঁচ। চ এবার চ এদিকে চ।
একটা কুয়ো দেখো, কোনো শেষ নেই, নিচে অবধি দেখাচ্ছি তোমাদের, জুম করে দেখো, দারুণ না? দেখে কিন্তু ভয় লাগছিল কাঁচ দিয়ে কভার করা। তো চলো লাইফ সায়েন্সের ভিতরে ঢুকে গেলাম। তো এটা সত্যি কথা ছোটোবেলায় যেগুলো আমরা বইতে পড়েছি সেগুলোই সব ক্যাপচার করা একটু একটু করে, মানে সব বাচ্চাদের জন্য। সত্যি কথা বলতে কি স্কুল বাচ্চারা এলে এখান থেকে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবে। আর এই যে দেখো কি সুন্দর কথা বলছে, যেহেতু এটা মাইকে হচ্ছে তাই তোমাদের সামনে আমি নিতে পারলাম না, এটা শর্টসে দিয়েছিলাম। আর এখানে দেখো অ্যাকোরিয়ামগুলো মাছ খেলা করছে, সত্যি খুব ভালো লাগছিল, বেশ বড় বড়। আর এদিকে সব রকমের শঙ্খগুলো সাজানো আছে, জল শঙ্খ সব কিছু আর কি।
লিচু গাছ।
লিচু গাছ। আস্তে আস্তে আস্তে।
দীঘাতে এই নতুন স্পটটাই হয়েছে এবছর, দেখলাম বিজ্ঞান কেন্দ্র, খুব ভালো লাগলো। তোমরা আসলে অবশ্যই ট্রাই করো বাচ্চাদের নিয়ে, মানে ফ্যামিলি আসার জন্য বেস্ট একদম। তো আমাদের খিদে পেয়ে গেছে, খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সব রকম সাজিয়ে নিয়ে বসে পড়েছি আর কি। খেয়ে দিয়ে এবার বাসে উঠবো, বাসের সময় হয়ে গেছে। এই যে কোলাঘাটে এসে একটু হোল্ড করেছে, চা খেয়ে নিচ্ছি। তারপরে এখনও দু তিন ঘন্টা বাড়ি যেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।